নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা কৃষকদের কবে দেওয়া হবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে একটি অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে সহায়তা করে। দুটি কিস্তি অর্থাৎ একটি হচ্ছে খরিফ মরশুম, যা টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। আরেকটি হচ্ছে রবি মরশুম, যা টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। এর সাথে বলে রাখি, যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় মোট দশ হাজার টাকা। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একরের থেকে কম, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের শেষ টাকা দেওয়া হয়েছিল রবি মরশুমে টাকা, অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। সমস্ত কৃষকদের এই মুহূর্তে শুধু একটি প্রশ্ন রয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, আমরা কয়েকদিন আগে আপডেট পেয়েছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা লোকসভা ভোটের আগে অর্থাৎ সম্ভাব্য সতেরোই এপ্রিলের মধ্যে টাকা দেওয়া হবে। কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু ওয়েবসাইটে কৃষকদের স্ট্যাটাস এখনও কোনো রকম আপডেট বা পরিবর্তন হয়নি। সেখানে এখনও পর্যন্ত রবি মরশুমে টাকার অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের টাকার আপডেট রয়েছে, কোনো রকম কিন্তু পরিবর্তন এখনও হয়নি। আজকে অর্থাৎ পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বিভিন্ন সংবাদ সূত্র থেকে কিছু আপডেট পেয়েছি, গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে আলোচনা করব, তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। যেহেতু এই চলতি মাসে অর্থাৎ উনিশে এপ্রিল থেকে লোকসভা ভোট শুরু হয়ে যাচ্ছে এবং জুন মাসের এক তারিখ পর্যন্ত চলবে এবং ভোটের ফলাফল ঘোষিত হবে চার জুন, সেহেতু এই কারণে সমস্ত চাষিদের মনে হচ্ছে টাকাটা তাহলে ভোটের পরে দেওয়া হতে পারে কি না বা পরে দেওয়া হবে কি না।
আমরা যে আপডেট পেয়েছি তা হলো খরিফ মরশুমের টাকা এই চলতি মাসে যে কোনো দিন বা মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকাটা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করা যাচ্ছে সমস্ত জেলায় একসাথে টাকাটা নাও দিতে পারে, অর্থাৎ জেলাভিত্তিক হিসাবে টাকাটা দিতে পারে, কারণ সমস্ত জেলায় কিন্তু একদিনে ভোট হচ্ছে না। বিভিন্ন সংবাদ সূত্র থেকে আমরা কিছু আপডেট পেয়েছি, তা হলো যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটা যাতে কৃষকরা খুব তাড়াতাড়ি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারে তার জন্য কিন্তু যথেষ্ট চেষ্টা করছে। তো বন্ধুরা, একটু ধৈর্য ধরুন, খুব শীঘ্রই আপনাদের জন্য সুখবর আসতে চলেছে। হয়তো খুব শীঘ্রই কৃষক বন্ধু স্ট্যাটাস পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, যখনই কোনো আপডেট পাবো সবার আগে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানানো হবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন। পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে আপডেট দেওয়া হয়ে থাকে। তাই বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।